আল্লাহর জমিন থেকে আল্লাহর দিনকে মুছে ফেলতে চেয়েছিল, একজন কি বাংলার জমিনে আছে? আছে? যদি থাকে তাও অপ্রকাশ্যে। এমপিরা সব কোথায় গেল? মন্ত্রীরা সব কোথায় গেল? কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠ। পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা পাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না। তারা আলেম ওলামা ফাঁকে করতে চেয়েছিল, তারা দাড়িওয়ালা টুপিওয়ালা এই দেশ থেকে ফাঁকা করতে চেয়েছিল, কিন্তু তারাই ফাঁকা করে দিয়ে দিল। কারণ আমার রব বলেছেন, তোমরা মুখের ফু দিয়ে দিনের আলোকে নিভাতে চাও, কিন্তু আমি আল্লাহ আমার নূরকে প্রজ্বলিত করে রাখবো, যতই তোমাদের অন্তরের মধ্যে জ্বালা পোড়া হোক না কেন। ও আমার ভাইয়েরা, এই জন্যে কোরআনের সাথে বিয়াদবি করা যাবে?
না, যাবে না। আলেম ওলামার সাথে বিয়াদবি করা যাবে না। গতকালকে ষোলোই ডিসেম্বর গেল, এই ষোলোই ডিসেম্বরেও একটা নাটক নিয়ে আজকেও দেখলাম মিডিয়ায় এসেছে, নাটক করেছে মুক্তিযোদ্ধার নাটক। এই নাটক করতে যে একজন দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, জুব্বাওয়ালা বানানো হয়েছে এবং তারে দিয়ে স্কুল মাঠ থেকে নারী তুলে নিয়ে যাচ্ছে, এটা প্রদর্শন করানো হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই মিডিয়ার সন্ত্রাস বাংলাদেশে আর চলতে দেয়া হবে। কারণ যারা রাজাকার ছিল তারা দাড়িওয়ালা ছিল, টুপিওয়ালা ছিল, জুব্বাওয়ালা ছিল, এটা প্রমাণ করতে চাও। অথচ বাপদাদাদের মুখে শুনেছি যারা রাজাকার ছিল দাড়িওয়ালা টুপিওয়ালা নয়, যারা রাজাকার ছিল তারা তাদের মধ্যে লোকজনই ছিল। সত্য বলছি না মিথ্যা বলছি? বাংলাদেশে তদন্ত করা হয়েছে, যারা চেতনা বিক্রি করে তাদের মধ্যে রাজাকারের সংখ্যা বেশি। আর এমন একটা মেশিন, ওই যে সাকা চৌধুরী বলেছিল, ওই মেশিনটা এমন মেশিন যে ওই মেশিনের এক পাশ দিয়ে যদি রাজাকার ঢোকে, অপর পাশ দিয়ে মুক্তিযোদ্ধা হয়ে বের হয়ে যায়। আলেম ওলামাদের দাড়ি নিয়ে কটূক্তি করা যাবে না, টুপি নিয়ে কটূক্তি করা যাবে না। নাটকগুলোতে সন্ত্রাস বানানো হয়, ধর্ষণকারী বানানো হয়, খারাপ লোক বানানো হয়, খারাপ মাতব্বর বানানো হয়, দাড়ি দিয়ে, টুপি দিয়ে, পাঞ্জাবি দিয়ে। এইগুলো মিডিয়া সন্ত্রাস। এইগুলো যদি বাংলার জমিনে আর করা হয়, যারা করবে তাদেরও কিন্তু দাদার দেশে পাঠাইয়ে দেওয়া হবে। কারণ দাড়িকে নেগেটিভ ভাবে উপস্থাপন করে এই রাজনীতি বাংলাদেশে আর চলবে না। কারণ দাড়িওয়ালারা খারাপ কাজ করেছে, দেখান তো। যদি কেউ করে, ও যেমন মসজিদে গেলে জুতা চুরি হয়, তো মসজিদের মুসাল্লিরা জুতা চুরি করে না জুতা চোর মসজিদে ঢোকে? কথা কয় না। জুতা চোর মসজিদে ঢোকে, মুসল্লিরা মসজিদে জুতা চুরি করে না। যেই মুসল্লি আল্লাহর ভয়ে আজান হইলে রাতের অন্ধকারে মসজিদে যায়, সুবহে সাদিক, সেই সময় যখন কেউ দেখে না মসজিদে যায়, ঈশার নামাজে মসজিদে যায়, সে তোমার জুতা চুরি করে। এই শীতের পানি, ঠান্ডা পানি দিয়ে উজু করে যে মসজিদে যায়, সে জুতা চোর হইতে পারে? জুতা চোর মসজিদে ঢোকে। একবার এক হুজুর বলতেছে, মসজিদে গেলাম, যাওয়ার পরে একজন বলতেছে, হুজুর জুতা হাতে করে মসজিদে ঢুকেছেন, আমার কাছে দেন, আমি নিরাপদ জায়গায় রাখি। মসজিদে ঢুকে এরকম আছে না কিছু খেদমত করতে চাই, কয় জুতা তার হাতে দিছি, নামাজ শেষে দেখি সেও নেই, জুতাও নেই, সেও নেই, তার মানে এই মালটাই জুতা চোর ছিল। তো এই জুতা চোর মসজিদে, তো দাড়িওয়ালা টুপিওয়ালারা খারাপ কাজ করে না, খারাপ লোকেরা দাড়িওয়ালা টুপিওয়ালা সেজে খারাপ বানায়, মানে খারাপ কাজ করার জন্যে এই দাড়ি টুপিটাকে লেবাস হিসাবে ধারণ করে।
এরকম খারাপ লোক আছে না নাই? দেখবেন যে ধর্ষণ করিছে, চুরি করিছে, ছিনতাই করিছে, খুন করিছে, হঠাৎ করে তাবলিগি চলে গেছে। এই তাবলিগ থেকে এরকম ধরা পড়ে না? তো আসলে কি তাবলিগ জামাতের লোক খারাপ? মাঝে মাঝে দেখেন না তাবলিগ জামাতে খুনি ধরা পড়েছে, চিল্লাই আসছিল, চল্লিশ দিন পরে ধরা খাইছে, এরকম দেখেন না? দেখেন না? তো আসলে কি তাবলিগের লোক খুন করেছে না খুনই তাবলিগে ঢুকেছে? এইগুলো আর বাংলাদেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো দাদা বাবুদের চরণ চাটা? তবে কেন অভ্যাস হলো দাদা বাবুদের চরণ চাটা? দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, যে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, যে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, সে দেশের মাটিতে আজ নাস্তিকতার ঘন ঘটা। নাস্তিক আছে না নাই? ওই যে বাউলেরা আল্লাহর কোরআন নিয়ে অবমাননা করলো, সূরা নাসকে এমন ভাবে উপস্থাপন করলো, এই বাংলার জমিনে কোরআন নিয়ে এমন অবমাননা কোনো আস্তিক করতে পারে না নাস্তিকরা ছাড়া, বলেন ঠিক কিনা? যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, যে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, সে দেশের মাটিতে আজ নাস্তিকতার ঘন ঘটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা। আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা, আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা। তাই দেই বারে বারে তাদের হাতে ক্ষমতাটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা।
করতে দেয়া হবে? করতে দেয়া হবে? এই দেশ আমরা রক্ত দিয়ে এনেছি, উনিশশো সাতচল্লিশে রক্ত দিয়েছি, উনিশশো বাহান্নতে সালাম, রফিক, শফিক, জব্বার, বরকত তারা পিচ ঢালা কালো পথে বুকের তাজা রক্ত ঢেলে রক্তে রঞ্জিত করেছেন। তারপরে পাকিস্তানিদের প্রমাণ করে দিয়েছেন আমরা মায়ের ভাষার জন্য রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। উনিশশো একাত্তরে আমরা রক্ত দিলাম, রক্ত দিয়ে প্রমাণ করে দিলাম নয় মাস রক্তক্ষয়ী সংঘর্ষ শুধু নয়, আমাদের আমাদের জনতা শহীদ হলো, আমাদের শ্রমিক জনতা কুলে মজুর তাঁতি, এমনকি আমাদের মুক্তিযোদ্ধারা পর্যন্ত শহীদ হয়েছে এই দেশের মানচিত্রের জন্য। গতকালকে নরেন্দ্র মোদী, ভারতের সরকার, তিনি স্ট্যাটাস দিয়েছেন ষোলোই ডিসেম্বর নাকি ভারতের বিজয় দিবস। তিনি বাংলাদেশের কথা লেখেন নাই, তিনি লিখেছেন এই দিন পাকিস্তানিরা আমাদের কাছে পরাজিত হয়েছিল, এটা আমাদের গর্বিত ইতিহাসের একটা অংশ, এবং আমাদের যারা শহীদ হয়েছে, আমাদের যারা যুদ্ধে নিহত হয়েছে, তারা আমাদের অনুপ্রেরণা যোগায়। একটা বারের জন্য বাংলাদেশের নাম উচ্চারণ করে নাই। আমরা ভারত সরকারকে বলে দিতে চাই, আমার দেশে অনেকেই বলে তিরিশ লক্ষ শহীদ আর দুই লক্ষ মা বোনের ইজ্জত হারিয়েছে। ইতিহাসে যেটা লেখা আছে সেটাই যদি বলি, এই যে তিরিশ লক্ষ শহীদ আর মা বোনের ইজ্জত, আমার দেশের মানুষ ইজ্জত দিল, আর তোমরা দাবি করো এটা তোমাদের বিজয়, এটা হতে পারে না, পারে না, পারে না। আমাদের বাংলাদেশের মানুষ বিজয় এনেছে, এটা বাংলাদেশিদের বিজয়, বলেন ঠিক কিনা? উনিশশো একাত্তরে আমরা রক্ত দিলাম, স্বাধীনতা অর্জন করলাম, কিন্তু সেই স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারি নাই, কারণ আমাদের সেবাদাস বানিয়ে রাখার ষড়যন্ত্র চলেছে। দাদারা আমাদের উপরে কলম ঘুরানোর চেষ্টা করেছে, যখন চেয়েছে যেভাবে চেয়েছে আমাদের দেশে তারা তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছে। সর্বশেষ আমাদের বুবুজানকে দিয়ে চেষ্টা করেছিল, যখন দেখলো যে বুবুজানের আর এই দেশের মানুষ মেনে নিচ্ছে না, তখন বুবুজানকে আবার নিজেদের দেশে নিয়ে গিয়েছে, বলেন ঠিক কিনা? বাংলাদেশের মানুষ দাসত্ব পছন্দ করে না। ইংরেজরা তিতুমিরের বাঁশের কেল্লা ভেঙেছিল আর তিতুমিরকে শহীদ করেছিল। মনে করেছিল যদি বাঁশের কেল্লা ভেঙে ফেলতে পারি আর তিতুমিরকে যদি পৃথিবী থেকে বিদায় করে দিতে পারি, তবে মনে হয় বাংলাদেশে আর আন্দোলন করার মতো মানুষ থাকবে না, আন্দোলন করার মতো কোনো লোক থাকবে না। কিন্তু না, তাদের ভুল, তাদের সেই সিদ্ধান্ত ভুল প্রমাণিত হয়েছে। বাংলাদেশে যুগে যুগে আন্দোলনকারীরা তৈরি হয়েছে, এমনকি সর্বশেষ আমাদের ওসমান হাদি পর্যন্ত গুলি খেয়ে প্রমাণ করে দিয়েছে আমরা রক্ত দেব, জীবন দেব, কিন্তু বাংলাদেশে আমরা কোনো অধ্যত্ববাদীদের মেনে নেব না। এই দেশ গড়ার জন্যে, এই দেশ গড়ার জন্যে, এই দেশকে সোনার বাংলায় পরিণত করার জন্যে জীবন দেওয়ার জন্য ওসমান হাদিরা প্রস্তুত আছে না নাই?
তিতুমির যেমন রক্ত দিয়েছিল, নবাব সিরাজউদ্দৌলা ছিল স্বাধীন বাংলার সর্বশেষ নবাব, তাকেও ষড়যন্ত্র করে হত্যা করে মনে করেছিল আর মনে হয় বাংলাদেশ নিয়ে বা বাংলা ভাষাভাষীরা আর কোনোদিন গর্জে উঠতে পারবে না, আর কোনোদিন জেগে উঠতে পারবে না। কিন্তু সেটা ভুল প্রমাণিত হয়েছে। আমরা একাত্তরে রক্ত দিয়ে শেষ করি নাই, আমরা শাপলা চত্বরে রক্ত দিলাম, আমরা পল্টনে লোক রক্ত দিলাম, এমনকি আমরা জুলাইয়ের আন্দোলনে পাঁচই আগস্ট পর্যন্ত আমাদের ছাত্র জনতার রক্তে রঞ্জিত হলো এই দেশ, এই জমিন কেঁপে উঠল। নিষ্পাপ তরুণেরা, নিষ্পাপ কিশোরেরা, ছোট্ট ছোট্ট বাচ্চা শিশুরা রাজপথে নেমে আসলো। তারা নিজেদের বুক পেতে দিয়ে প্রমাণ করে দিল, আমরা রক্ত দেব দেশের জন্য, প্রাণ দেব দেশের জন্য, কিন্তু এই দেশে কোনো জুলুমবাজ সরকারকে মেনে নেব না। আরেকবার রক্ত দিতে হবে, আরেকবার জেগে উঠতে হবে। আমার আল্লাহ যেই কাজ আমাদের দিয়েছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার আল্লাহ বলছেন, ওগো ঈমানদারেরা, তোমরা এমন একটা ব্যবসা করো যে ব্যবসা করলে জাহান্নামের আযাব থেকে বেঁচে যাবা। আর সেই ব্যবসাটা হলো আল্লাহর পরে ঈমান এবং তার রাসূলের পরে ঈমান। আর আল্লাহর জমিনে আল্লাহর কোরআন বাস্তবায়নের জন্য অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, জিহাদ করতে হবে আল্লাহর রাস্তায়, প্রচেষ্টা করতে হবে আল্লাহর রাস্তায়। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় যদি আমরা জিহাদ করতে পারি, আন্দোলন করতে পারি, তবেই আমরা সফল কাম হতে পারবো। এই কথা বলে দিয়েছেন কি আল্লাহ রাব্বুল আলামিন? সফল কাম হওয়ার রাস্তা বলে দিয়েছেন, জাহান্নাম থেকে বাঁচার রাস্তা বলে দিয়েছেন। যারা কোরআনের আইন বাংলাদেশে দেখতে চায় না, যারা আল্লাহর আইন পছন্দ করে না, আল্লাহর আইন হলো মুখ দিয়ে খাও আর পিছন দিয়ে বের করো। আল্লাহর আইন যারা মানে না তাদের তো উল্টা করা লাগবে, পিছন দিয়ে ঢুকাও, মুখ দিয়ে বের করো। কথা কয় না? আল্লাহর আইন চোখ দিয়ে দেখো, কান দিয়ে শোনো, নাক দিয়ে নিঃশ্বাস নাও আর মুখ দিয়ে খাও। যে আল্লাহর আইন মানতে চায় না সে কান দিয়ে নিঃশ্বাস নিক পারবে? চোখ দিয়ে না দেখে নাক দিয়ে দেখুক পারবে? আমার আল্লাহ হাত দিলেন, পা দিলেন, চোখ দিলেন, কান দিলেন, কথা বলার শক্তি দিলেন, আর আল্লাহ বুঝি চলার কোনো রাস্তা দিলেন না। কথা কয় না? জীবন যেমন দিয়েছেন, এই জীবনের অপরিহার্য করে দিয়েছেন পানি এবং অক্সিজেন। এই অক্সিজেন এতটাই সহজ করে দিয়েছেন, আপনি যেখানেই যান সেখানে অক্সিজেন আছে না নাই?
কথা কয় না, আছে না নাই? আবার আমরা যখন এই অক্সিজেনটা ছেড়ে দিই, এটা কার্বন ডাই অক্সাইড হয়ে যায়, গাছ এটা শোষণ করে নেয়। তারা আবার কার্বন ডাই অক্সাইড ছাড়া বাঁচে না, ওদেরকে কার্বন ডাই অক্সাইড দিই, ওরা আবার এটা পরিশোধন করে অক্সিজেন করে আমাদের দিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনের জন্য অক্সিজেন যেমন অপরিহার্য করেছেন, তেমন অক্সিজেনটা সহজ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের জীবনের অপর নাম কি? অপর নাম কি? পানি। আমরা মাঝে মাঝে বলি না জীবনের অপর নাম কি? এই পানি। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, পানি যেহেতু জীবনের অপরিহার্য করে দিয়েছেন, এই পৃথিবীর মধ্যে জমিনের থেকে পানির পানিটা বেশি। পৃথিবীকে যদি তিন ভাগ করা হয়, দুই ভাগ পানি, চার ভাগ যদি করা হয়, তিন ভাগ পানি, এক ভাগ স্থল। ওগো আমার ভাইরা, শুধু তাই নয়, আকাশ থেকে বৃষ্টি ঝরে, আবার পাতাল খুঁজলে, পাতাল গর্ত করলে পানি ওঠে। আবার যদি গাছ কাটেন, খেজুরের গাছগুলো শীতের সময় রস আছে না নাই? নারকেল পাড়েন উপরের গাছ থেকে, নারকেলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পানির ব্যবস্থা করে দিয়েছেন। জীবনের অপর নাম যেহেতু পানি, আল্লাহ পানিটারে আমাদের জন্য সহজ করে দিয়েছেন। জীবনের অপর নাম যদি পেট্রোল হইতো, তাইলে বাংলার জমিনে একশো তিরিশ টাকা লিটার দরে পেট্রোল কিনে কয়দিন বেঁচে থাকতেন যদি টাকা দিয়ে? তবে এটা সত্য, আল্লাহ রাব্বুল আলামিন যদি পেট্রোলটাকে বা অকটেনটাকে জীবনের অপরিহার্য করে দিতেন, তাইলে এটাই আমাদের জন্য সহজ করে দিতেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ জীবনের জন্য যেটা অপরিহার্য সেটা সহজ করে দিয়েছেন। এই জমিনে আমরা ধান লাগাই, একটা গাছ লাগাইলে সেটা থেকে দশটা, আর দশটা গাছ থেকে আরো অনেকগুলো ধান হয়। কয়দিন আগে দিনাজপুরে বলছিলাম, আলু যে লাগান, একটা আলুটারে কাটে টুকরো টুকরো করেন, কয় টুকরো? একটা আলু কেটে আপনি দশ টুকরো বিশ টুকরো করে একটা টুকরো মাত্র লাগিয়ে দেন জমিনের মধ্যে, ওই আলু মনের দুঃখে তো আত্মহত্যা করার কথা যে আমারে কেটে কেন এত ছোট ছোট টুকরা করে লাগাইলে। এইটা না করে ওই ছোট্ট আলুর টুকরাটা আবার আপনারে দশটা বিশটা পর্যন্ত আলু দিয়ে দেয়। বলেন ঠিক কিনা? আল্লাহর শুকরিয়া আদায় করেন না। ওগো আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে নিয়ামত দান করেছেন এই জমিনের ভিতরে। আলু লাগাইলেন ছোট্ট একটা টুকরা, দশটা বিশটা আলু আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন। ধানের গাছ লাগাইলেন একটা, অনেকগুলো গাছ দিয়ে দিলেন। ফলের গাছ লাগাইলেন একটা, আমের আটি ফেললেন, বীজ ফেললেন, সেই গাছ থেকে অনেক আমের ব্যবস্থা করে দিলেন। ভাইরা আমার, অথচ সেই আল্লাহরে আমরা ডাকতে জানি না, আল্লাহর প্রতি আমরা কৃতজ্ঞ না, আল্লাহর শুকরিয়া আদায় করি না। এমন মানুষ যারা পরকালের ময়দানে বুঝবে এই নাশুকরি করার ফলাফলটা কি। আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে?
এখন কেন জানি, বিশেষ করে আপনার এখানে অনেক মাহফিলে গেলাম, আলহামদুলিল্লাহ মাহফিলগুলোতে মানুষ মোটামুটি পরিপূর্ণ থাকে। বগুড়ার মানুষ একটু ইসলাম বেশি জানে, এই জন্যে মনে হয় এখানে লোক একটু কম নাকি? হ্যাঁ, একটু বেশি জানে, আমাদের থেকে বেশি জানার কারণে লোক কম। এখানে বসলে সোয়াব দেন কে? এখানে যতক্ষণ বসে থাকবেন আল্লাহ সওয়াব লিখে দিবেন। শুধু তাই নয়, জীবনের সগীরা গুনাহগুলো ঝরে যেতে থাকবে। এই মাহফিলে আসার কারণে, বসার কারণে আপনার জীবন জিন্দেগির গুনাহ মাফ করে দিতে পারেন কে? আর এই মাহফিলতে নিয়ে যাওয়ার জন্য ব্যতিব্যস্ত শয়তান। শয়তান মসজিদে মুসল্লি যেতে দিতে চায় না, শয়তান কোরআনের মাহফিলে মানুষকে আসতে বসতে দিতে চায় না। শয়তান চাই লাইলাতুল ফেব্রুয়ারিতে যুবকেরা বাইক নিয়ে ঘুরে বেড়াবে, শয়তান চাই প্রেম করবে, পার্কে যাবে, ওই সব জায়গাগুলোয় ভিড় কম না বেশি? এই জন্যে জান্নাত, যে ছোট্ট জান্নাত পাবে সেই জান্নাত কতটুকু বড় হবে? কতটুকু বড়? এই দুনিয়ার চেয়ে দশ গুণ বড় জান্নাত দেয়া হবে। যার ছোট জান্নাত হবে এই দুনিয়ার চেয়ে দশ গুণ বড়। কারণ হলো জান্নাতে লোক সংখ্যা যাবে কম, জান্নাতটা থাকবে বড়। সুবহানাল্লাহ বলবেন না? লোক সংখ্যা যাবে কম। যদি আজকে আপনার এই গ্রামের নাম কামার চট্টগ্রামে গত আগামী কালকে যদি আল্লাহ কাউকে তুলে নেন, অথবা আমাদের সবাইকে যদি আল্লাহ ধরে নেন যে আগামীকালকে তুলে নিলেন, যদি বলেন গতকালকের মাহফিলে কারা ছিলে, আমি আল্লাহ তাদের ক্ষমা করে দেব, বলেন কোন লোক জান্নাতে যাবে না বেশি লোক? শুধু আজকের বিচারটা যদি, একুশে নভেম্বর ভূমিকম্প হয়েছে না? একুশে নভেম্বর, এই ভূমিকম্পের দিন দুনিয়াটা যদি উল্টাই ফেলতো আল্লাহ কোনোভাবে বাংলাদেশটা, আর আল্লাহ যদি বলতেন ওগো আমার বান্দারা, আজকে একুশে নভেম্বর যে ভূমিকম্প হলো, এই ভূমিকম্পেই তো তোমরা মারা গিয়েছিলে, বলো দেখি আজকে ফজরের নামাজ মসজিদে হয়েছে কার কার? আমি তার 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 ক্ষমা করে দেব। বলেন দেখি বুকে হাত দিয়ে কয়জন ক্ষমা পাইতেন? কয়জন ক্ষমা পাইতেন? খুব একটু বুকে হাত দিয়ে বলেন। আল্লাহর কাজ ভালো লাগে না, আল্লাহর কথা শুনতে ভালো লাগে না, কোরআনের কথা শুনতে ভালো লাগে না, কোরআন মানতে ভালো লাগে না, কোরআন জানতে ভালো লাগে না। ওগো আমার ভাইয়েরা, মারা যাওয়ার পরে আবার সেই কোরআন দিয়ে পার করা লাগে না, লাগে না?